খালের জল থেকে উদ্ধার এক অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ। ঘটনায় শুক্রবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খানাকুলের চক্রপুর এলাকায়। জানা গিয়েছে, এদিন সকালে মাঠে কাজ করতে বেরিয়ে চক্রপুরের গর্দান পাড়ের খালের জলে মহিলার মৃতদেহ ভাসতে দেখে কৃষকরা। খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় বহু মানুষ জড়ো হয় সেখানে। খবর দেওয়া হয় খানাকুল থানায়। খবর পেয়ে পুলিশ গিয়ে মহিলার দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। স্থানীয়দের দাবি, মহিলা অপরিচিত, তাকে আগে এলাকায় কখনো দেখা যায়নি। কিভাবে কেমন করে দেহটি সেখানে এলো তা নিয়ে প্রশ্ন জাগছে মানুষের মনে। এটা খুন নাকি আত্মহত্যা, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? পুরো বিষয় খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ।
এখানে একটা মহিলা পড়ে আছে আর খালের জলে মরে। তা অজ্ঞাত, আমরা ওকে চিনি না, জানি না। আমরা মাঠে কাজ করতে বেরিয়েছি, সেই জন্যে আমাদের লক্ষ্য পড়লো, তাই আমরা জানতে পারি।
তো এই জায়গাটা কি নাম?
এইটা হচ্ছে চক্রপুর গদ্দানের পার্ম।
আপনার নাম?
আমার নাম বিবেকানন্দ কাঁড়ার।
ঠিক আছে।
ঘটনা বলতে সকাল আইটাতে যা হচ্ছে দেখা যাচ্ছে একটা লাশ ভেসে আছে এই খালের জলে, ওই তো খালের জলে ব্রিজের তলায়।
তো বোঝা যাচ্ছে
মেয়ে ছেলে মনে হচ্ছে, মেয়ে ছেলে না না, কোথায় এখন কেউই এখন বোঝা যায়নি।
মারা গেছে? তো এই
জানা বলতে ওই যে আমাদের এখানে সিভিল পুলিশ আছে, খবর দিয়েছে থানায়।
তো এই জায়গাটা কি নাম?
এটা গদ্দান পাড়।
আপনার নাম?
আমার নাম শঙ্কর দাস।
সকলকে শুভ বিজয়ার শুভেচ্ছা জানিয়ে জানাই যে আবার এক বছরের অপেক্ষা, তারপর আবার মা আসবেন। সেই দিন গোনা আমাদের এই বিজয়ার পর থেকেই শুরু হয়ে গেছে। তাই এক বছরের প্রতীক্ষা, আবার মা আসবেন, সেই জন্যে আমাদেরকে আবার অপেক্ষা করে থাকতে হবে। শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই সমস্ত স্তরের বাঙালি অবাঙালি সমস্ত মানুষকে। ধন্যবাদ, নমস্কার।